Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and pharma। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুইজারল্যান্ডের Glutathione Injection নিয়ে। হ্যাঁ, আমরা কম বেশি সবাই জানি Glutathione Injection বেসিক্যালি আমাদের বডিকে হোয়াইটেনিং করতে হেল্প করে। সো এর পাশাপাশি Glutathione Injection আমাদের বডিতে আরো অনেক কিছু বেনিফিট করে, সেটা আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো one twenty six Aqua Skin Plus ভেনেসি। এটা একটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট, এটা মেড ইন সুইজারল্যান্ড অ্যান্ড এখানের মধ্যে লেখা আছে super me skin whitening and anti aging. যাদের হচ্ছে বেসিক্যালি অ্যান্টি এজিং এর প্রবলেম আছে, আর এই গ্লুটাথিয়ন ইনজেকশনটা আপনার বডিকে যেমনটা Glutathione Injection সবসময় করে থাকে, হোয়াইটেনিং, গ্লোয়িং এবং হেলদি করতে সহায়তা করবে। প্লাস এটা স্পেশালি যাদের অ্যান্টি এজিং এর প্রবলেম আছে, সেই অ্যান্টি এজিং এর প্রবলেমটাকে সলভ করতে সাহায্য করবে, অ্যান্টি এজিং বয়স্কের ভাবকে কমাতে সাহায্য করবে, আপনার স্কিনকে আপনার স্কিনকে ডিটক্সিফাই করবে, ইভেন আপনার স্কিনের ড্যামেজ যে সেলগুলো আছে ওগুলোকে হেল করতে সাহায্য করবে। প্লাস হচ্ছে এটা আপনাদের স্কিনে যে রোদে পোড়া দাগ, প্লাস হচ্ছে ব্রণ বা পিম্পলের যে কালো স্পটগুলো আছে এটাকে রিমুভ করতে সহায়তা করবে। প্লাস আমাদের বডিকে এনার্জেটিক করবে এবং আমাদের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। ইভেন এটা আমাদের বডিতে মেলানিনের পরিমাণটাকে কমিয়ে আমাদের হচ্ছে বডিকে হোয়াইট করতে সাহায্য করবে। সো এভরিওয়ান, যারা যারা এই অ্যাকোয়া স্কিন প্লাস ভেনেসি ওয়ান টোয়েন্টি সিক্স এই ইনজেকশনটা অর্ডার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলে দিই, এখানে যদি আপনারা ফুল বক্স অর্ডার করেন, ফুল বক্সের টোটাল দশটা সেট আপনারা পেয়ে যাবেন। I mean সহজ ভাষায় বলতে গেলে দশটা সেশন আপনারা একসাথে পেয়ে যাবেন ফুল বক্সে। যারা ঢাকা বা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের এই পুরো বক্সটা অর্ডার করে দিতে পারেন অনলাইনে। এভাবে একটা স্ক্রিনশট নিয়ে পুরো বক্সটা অর্ডার করে দিতে পারেন। আর আমরা আপনাদেরকে বলে দিব কি ইনজেকশনটা বা সেশন ওয়াইজ আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বডিতে। এবং যারা ঢাকা বা চট্টগ্রামের মধ্যে আছেন যাদের জন্য হচ্ছে আপনারা সেশন ওয়াইজ পার সেশন ওয়াইজও নিতে পারবেন। ইভেন ফুল বক্সটা বুকিং করে আপনারা ফুল বক্সে একসাথে এক সপ্তাহ পর পর সেশনগুলো নিতে পারবেন, এক সপ্তাহ থেকে পনেরো দিন পর পর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ঢাকায় তিনটা আউটলেট ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে, এবং চট্টগ্রামে আছে খুলশিতে। Thank you everyone.